এ ভূত বিরাট বাজে জিনিস, কথা বুঝতে পারলে? একশো চৌষট্টিটা বান হয়। চেষ্টা করবো ওপরে যে মা আছে, হ্যাঁ, মা মহামায়া, আদ্যাশক্তি মহামায়া, ঠিক আছে, মা আমার তারা মা, হ্যাঁ, সে যদি না চায় তাহলে আমি কাজটা কীভাবে করবো?
যে ধরো আমি শাহরুখ খানকে হিংসে করি, শাহরুখ খানের সাকসেস আমি দেখতে পাচ্ছি না, জ্বলে যাচ্ছি দেখে, আমি ওই হতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি শাহরুখ খানকে বান মারি কাজ হবে?
হ্যাঁ, মানে জানো তো পরিত্যক্ত গ্রামের দিকে শ্মশান কেমন হয়, তো যে আমার শরীর থেকে আমার আত্মা বেরিয়ে গেছে, আমি জীবিত আর নেই, আমার শরীর টরীর সব ঠান্ডা, হাত পাত সব অবশ হয়ে গেছে, আমি উঠতেও পারছি না। আমি যেখান দিয়ে যাবো তো এক কিলোমিটারের ভেতরে কেউ থাকবে না, কেউ থাকবে না, ওর ক্ষমতাই নেই। তো সাধককে বেশি লোভী হতে নেই, কাম ক্রোধ লোভ এই তিনটে জিনিস যেন না থাকে সাধকের। খুব তোমার কাছে বসবে, বলবে মদ দাও, মাংস দাও, আমি তোমার কাজ করে দেবো।
মানে প্রেত এসে মদ মাংস চাইবে।
হ্যাঁ, কর্ম করবে তেমন ফল পাবে। এই যে শোনে সাড়ে সাতি, ভাইয়া, কালসর্পদোষ, এইগুলো আলাদা, কথা বুঝতে পারলে? মাঙ্গলিক দোষ, এগুলো আলাদা, তন্ত্রটা আলাদা। আজকের আমি একজন জ্যোতিষ প্লাস তান্ত্রিক, আমি লাইসেন্সপ্রাপ্ত লোক, হ্যাঁ, প্লাস আয়ুর্বেদিক বিভিন্ন রোগের ওষুধ দিই, হ্যাঁ, এটা আমিও বলতে পারি, ঠিক আছে। পুরনো আগে কি হয়েছে, কিভাবে কি হয়েছে, কি কি হয়েছে ঘটেছে, এগুলো আমিও বলতে পারি, কিন্তু আমার পাওয়ারটা পজিটিভ।
কুসংস্কার বা অন্ধবিশ্বাস ছড়ানোর কোনো ব্যাপার নেই। তো এগুলো যার যার নিজস্ব ব্যক্তিগত মতামত, যারা বিশ্বাস করেন তারা সেই বিশ্বাসের চোখে দেখবেন, যারা জিনিসগুলো শুনতে ভালোবাসেন, ভূত নিয়ে ইন্টারেস্ট আছেন, তারা এন্টারটেনমেন্টের চোখে দেখবেন।
অবশ্যই।